কয়তলা? এই জায়গায় কি মেলা ওটার নাম শুনি, ওটা তো কতদিন আমি জানি মোহাম্মদ আলী, আমি তোমাকে কি করবো? আমি তো আসলাম ঢাকার থেকে, তোমাকে কি করবো? আমি মোহাম্মদ আলী থেকে আমি নিজেও ঘুরে আসলাম। ঘুরে আসলাম, ঠিক আছে। ওই ওটা মনে হয় দুয়ে আসছে দেখি। এক এক ওটা রুগী না, কথা করছে
জ্ঞান ফেরে না, জ্ঞানই ফিরে না,
ওই দেখো দেখো কি অবস্থা রে, হাত দেয় না, কি হয়তো সিঁড়িতে গেলে ভালো লাগে।
কেউ জ্ঞান ফেরে সিঁড়ি দিয়ে যাওয়া উচিত ছিল, এখন চলে আসছে।
চিনি আছে, চিনি।
দেখাতে যায় না গো, কুটি হাত
এ ভাই, এটা কি হলো?
ভালো হালকা
এই মুরা জানি, এই মুরা জানি।
বক্তব্য দিছে, বক্তব্য দিছে।
আরে না রে ভাই, ব্যস্ত হয়ে গেলাম আমি বক্তব্য।
বিষয়টা হচ্ছে হিরো আলম আমার ফ্রেন্ড। হিরো আলম হওয়ার আগের থেকে আমরা তার পিছনে থাকি, বা আমার ওখান থেকে হিরো আলম বেড়ে ওঠা ভান্ডারবাড়ি থেকে, ধুনট ভান্ডারবাড়ি। গত রাত তিনটা সাড়ে তিনটার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দেখি যে আলম। দেখলাম যে রাতে কেন তুমি এখানে, ওই আসো বসে কথা বলি। তো ভিতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়ামণিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। রিয়ামণির তার প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমা ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললাম না আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আবার দোতলা করে ঘুমাতে গেছি। সকালে উঠে যা দেখি শুয়ে আসতে, আমি এক ডাক দিই, খালি কেন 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 কথা বলে, ওইভাবে কথা বলে। পরে দেখি যে ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আসে নিচে। পরে আমি দ্রুত আমাদের ধুনট হাসপাতালে নিয়ে আসি, সেখান থেকে আবার এই জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসি। এখন আল্লাহর রহমতে মোটামুটি অনেকটা ভালো আছে এবং কথা বলতে পারছি সে। Thank you.
দেখাতে যায় না গো, কুটি হাত
এ ভাই, এটা কি হলো?
ভালো হালকা।
এই মুরা জানি, এই মুরা জানি।
হুম।
বক্তব্য দিছে, বক্তব্য দিছে।
আরে না রে ভাই, ব্যস্ত হয়ে গেলাম আমি, বক্তব্য।